হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, কোনো নারীকে প্রেমে পাগল করার জন্য অত্যন্ত পাওয়ারফুল একটি তকবির নিয়ে কথা বলবো। এটা চতুর্থতম তকবির, তবে আপনাদেরকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমি দিয়ে দিব বা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে তকবিরটা নিয়ে কথা বলতেছি, এটা কিন্তু যতগুলো তকবির আপনাদেরকে দিয়েছি, এই তকবিরটা আলাদা ধরনের, আলাদা বৈশিষ্ট্য। খুব তাড়াতাড়ি এবং খুব অল্প সময়ে এই তাবিজের ফলাফল আপনি পাবেন সুনিশ্চিত। যদি হালালভাবে আপনি কাজ করেন, কাজ করতে দেরি হবে, কাজের ফলাফল পেতে দেরি হবে না। তবে এখলাস এবং একিনের সঙ্গে কাজ করবেন, মনে দীর্ঘ বিশ্বাস এবং মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, ভালোবাসা, ভক্তি রেখে কাজ করবেন। কাজ করার নিয়ম জানেন না, তাই কাজ হয় না। অনেকেই প্রশ্ন করেন, গুরুজি অনেক কাজ করেছি, অনেক চ্যানেল থেকে অনেক ভিডিও দেখে কাজ করেছি। গতকালকে আমাকে একটা ছেলে ফোন দিয়ে প্রায় আধা ঘন্টার উপরে কথা বলছে। আমি ওনার কথাগুলো আমার কিছু কিছু কথা ভালো লাগছিল, যার কারণে ওনাকে অনেক সময় দিছি আমি। আর ওই টাইমটাতেও আমি ফিরেছিলাম, রাত 10টার পরেও আমাকে ফোন দিছিল। তো দীর্ঘ সময় ওনার সাথে আমি কথা বলছি। তো এক পর্যায়ে উনি বলতেছে, অনেক চ্যানেল থেকে অনেক কাজ করছি, কিন্তু কোনো সমাধান পাইনি, কিভাবে করলে সমাধান হবে এটা একটু বলে দেন। বললাম হ্যাঁ, এটা হচ্ছে মেন কথা। আপনি কাজ কি সেটা না জেনে কাজের মাধ্যমটা জানতে চাইছেন যে কিভাবে কাজ করলে সে কাজে সফলতা পাওয়া যায়। এই যে তাবিজটা আপনাদেরকে দেখাচ্ছি, এই তাবিজটা সাধারণভাবে যে কেউ এই তাবিজের কাজ নিতে পারবেন, যে কেউ এই তাবিজের ফলাফল নিতে পারবেন। কি করতে হবে? খুব সহজ কিন্তু একটা তাবিজ। এই নকশাটাকে যতটা সহজ মনে করতেছেন, কিন্তু এর কার্যকারিতা এরকম না, খুব ভয়ানক। এটা কালো মুরগির ডিম সংগ্রহ করতে হবে। কালো মুরগির ডিম সংগ্রহ করে সেই সদ্য পাড়া তাজা ডিমের উপরে হাবড়ো জাফরান দিয়ে হারুক মারুকের কালি দ্বারা, বুঝলেন, হাবড়ো জাফরান, এই তিন জিনিসটাকে একত্রিত করে। অনেকে বলে যে এটা আবার হাবড়ো কি, এটা তারপরে হারুত মারুত, এগুলো কি, এগুলো তো বুঝি না। ভাই, এগুলো আপনার বোঝার দরকার নাই, বোঝার দরকারও নাই, বোঝার চেষ্টা করেন না। এগুলো আপনি নেওয়ার জন্য আপনি কাজ করেন, যেগুলো দোকানে বানিয়াতি ওষুধপত্র বিক্রি করা হয়, কবিরাজি জিনিস বিক্রি হয়, তাদের কাছে যা বলেন, নাম বলেন, লিখে নিয়ে যান, তারা দেখে আপনাকে দিয়ে দিবে, সঠিক জিনিস দিয়ে দিবে। ঠিক আছে, বলবেন টাকা নেন ভাই, কিন্তু আমাকে জিনিস সঠিক দেন, এতটুকুই যথেষ্ট। বিশ্বাস করবেন, ইনশাল্লাহ দিয়ে দিবে। এখন আসেন, এই তিনটা বস্তুকে একত্রিত করে, তিনটা জিনিসকে কালিকে একত্রিত করে এই তাবিজটা কালো মুরগির ডিমের উপরে অঙ্কন করবেন। যে মেয়েকে আপনি ভালোবাসবেন সেই মেয়ের নাম তাবিজের নিচে লেখেন এবং বিনতে তার মায়ের নাম লেখেন, আলা হব্বে মহাব্বত লিখে আপনার নাম, আপনার বাবার নাম লেখেন। আপনি পুরুষ হলে আপনার নাম, আপনার বাবার নাম, আপনি মেয়ে হলে আপনার নাম, আপনার মায়ের নাম, ঠিক এইভাবে লেখেন। লেখার পর এই তাবিজটা কি করবেন, নদীতে ভাসিয়ে দিন। এই দেখেন এখানে নিয়মটা আছে।
কিভাবে তাবিজটা আপনারা অঙ্কন করবেন, কিভাবে কি করবেন, সম্পূর্ণ নিয়ম কানুন এখানে দেওয়া আছে। তারপরে আপনাদেরকে আমি বলে বোঝালাম, ঠিক আছে? এর পরেও যদি কেউ না বোঝেন ভাই, আমি কিভাবে আপনাদেরকে বোঝাবো বলেন? আপনারা যদি আপনাদের 8-10 মিনিটের একটা ভিডিও দেই বিরক্ত বোধ মনে করেন, আবার 4-5 মিনিটে বোঝানো সম্ভব হয় না। কথার পরিপ্রেক্ষিতে কথা তৈরি হয়, কথার সাথে কথা আসে। একটা বিষয় লজিক দিয়ে যদি আপনাদেরকে বোঝাতে যাই ভাই, সময় লাগবে, সময় লাগবে ভাই। এত সহজ জিনিস না। আমরা একটা বিষয় শেখার জন্য বছরের পর বছর সময় দিছি, দিনের পর দিন সময় দিছি, ওস্তাদের পিছনে ঘুরছি ভাই। আর আপনারা 5-7 মিনিটের ভিডিও দেখার ধৈর্য রাখতে পারেন না, কি শিখবেন? আপনার দ্বারা কি আশা করা যায়? সম্ভব না রে ভাই। মনোযোগ দিয়ে ভিডিওটা একবারের কাছে 10 বার দেখেন। যারা ভিডিও দিয়ে কাজ করবেন, এই তাবিজের যারা ফলাফল নিতে চান, ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার ব্যতীত কাজ করবেন, কাজ হবে না। আপনার জন্য আমার মন থেকে এজাজত নাই, ঠিক আছে? ভিডিওটা কম করে হলেও 10 জন ব্যক্তিকে শেয়ার করবেন। শেয়ার করার পরে আমার কাছ থেকে এজাজত নেবেন, আমি বলে দেব, কাজ করবেন, কাজ হবে ইনশাআল্লাহ 100%। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।